Good morning সবাইকে, আবারও the Times of লিজার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ ঘুম থেকে উঠেই মনের মধ্যে একটা চিন্তাধারা বারবার ঘোরাফেরা করছিল যে আমাদের লিভিং রুমটাকে একটু অন্যরকম করে সাজাবো। তাই যেমন চিন্তা তেমনই কিন্তু কাজ। জিনিসপত্র নিয়ে কাজে আমি লেগে পড়েছি এখন থেকেই। আর আজকের এই ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিচ্ছি। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করো। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম কিছু জিনিসপত্র থেকে থাকে যেগুলো কিন্তু বছরের পর বছর একই জায়গায় থেকে থাকে, কিন্তু পরবর্তী সময় মনে হয় এগুলো আর কাজে লাগছে না, এবার এগুলোকে ফেলে দেওয়ার সময় হয়ে গিয়েছে। আমারও কিন্তু ঠিক তাই এই জিনিসগুলোকে দেখে মনে হয়েছিল। এই ফুলগুলো অনেক দিন ধরেই কিন্তু আমাদের বাড়িতে রয়েছিল এবং এখন মনে হচ্ছিল কদিন আগেই যে এগুলোকে ফেলে দেবো, কিন্তু আজ সকালে যখন বলছিলাম না, ঘুম থেকে উঠেই একটা চিন্তাধারা মনের মধ্যে কাজ করছিল যে একটু নতুন করে সাজাবো, তো এই পুরনো জিনিস দিয়েই কিন্তু আজকে আমি আমার ঘরটাকে সাজিয়ে নেব। তো দেখো এই পুরনো ফুলগুলো এবং যে বাস্কেটটা রয়েছে এই বাস্কেটটা দিয়েই কিন্তু আজকে একটা নতুন একটা ফুলদানি বা ফুলের সাজি তৈরি করব। তো দেখো ফুলগুলোকে একটা কাটার দিয়ে ভালো করে কেটে নিয়েছি, মানে প্রত্যেকটা সাইজ করে, এবং যে পাতাগুলো ছিল সেই পাতাগুলোকেও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, সেগুলোকেও কিন্তু আমি ফেলিনি। এবার দেখো আমি চলে এসেছি বাইরে। তো বাইরে এসে পরে ভাবলাম যে লাইটটা খুব সুন্দর রয়েছে, এখানেই আস্তে আস্তে করে আমি সাজিয়ে নিই। তো দেখো এই যে বাস্কেটটা রয়েছে এই বাস্কেটটা কিন্তু আমার অনেক পুরনো বাস্কেট। তো এর ব্যাপারেও আমি তোমাদেরকে বলবো যে কখন আমি নিয়েছিলাম, তার আগে ফুলটাকে একটু সাজিয়ে নিই। এখানে দেখো যে বাস্কেটটা আমি ব্যবহার করছি সেই বাস্কেটটা কিন্তু একটা লম্বা টাইপের বাস্কেট এবং ওপরে কিন্তু একটা হ্যান্ডেলও দেওয়া রয়েছে। তো সেজন্য কোনো রকমই কোনো প্রবলেম হবে না এবং ফুলের সাজির মতো কিন্তু আমি এটাকে ব্যবহার করতে পারবো। আর এখানে যেহেতু আমার হোয়াইট কালারের ফুলটা একটু বেশি ছিল, তাই হোয়াইট কালার ফুলটাকেই কিন্তু আমি একটু বেশি বেশি করে সাজিয়ে নিচ্ছি। আর ওপর থেকে আমি একটুখানি পার্পল কালারের ফুলগুলো দিয়ে দেবো। পুরনো ফুলগুলোকে যে এরকম সুন্দর করে সাজানো যাবে আমার মাথা থেকে প্রথমে কেন আসেনি সেটাই আমি ভাবছি, কিন্তু আজ যখন এসছে তখনও কিন্তু দেরি হয়নি। আর যখন আমি কাজগুলো করছিলাম তখন ভাবলাম তোমাদের সাথেও দেখিয়ে দিই যে ফুলগুলোকে আমি কিভাবে সাজাচ্ছি। দেখো এইরকম করেই আমি সাজিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে একবারে আমি দেখিয়ে দেবো। এবার এই বাস্কেটটা সম্পর্কে কিছু গল্প বলি তোমাদের সাথে। আমি একবার একটা দোকানে গিয়েছিলাম, তো যেখানে এই বাস্কেটটা আমার দেখার পর ভীষণ আমার পছন্দ হয়েছিল এবং সেখানে থেকেই আমি কিন্তু ভাবলাম যে এই বাস্কেটটা আমার অনেক কিছু কাজে আসবে। তো সেই ভাবনা নিয়েই কিন্তু আমি কিনে নিয়েছিলাম এবং কিছুদিন পরেই আমার মনে হয়েছিল অভিষেককে একটা অজান্তেই গিফট দেবো। কোনো কিছু ছিল না, কোনো প্রোগ্রাম ছিল না, তাও একটা গিফট করার মতো ইচ্ছে করেছিল, তাই এই বাস্কেটটার মধ্যে দিয়ে ওকে অনেক কিছু জিনিসপত্র দিয়ে আমি গিফট করেছিলাম। আবার কিছুদিন পরে যখন আমার বার্থডে ছিল তখন আমাকে অনেকগুলো মেকআপ এটার মধ্যে সাজিয়ে কিন্তু খুব সুন্দর করে আমাকে অভিষেক দিয়েছিল। তো তখন এটা কাজে এসছে। এবার দেখো ফুল রাখার জন্য খুব সুন্দর করে কিন্তু এটা আমার কাজে এসে গেছে। তো এখানে দেখো পাতা যেগুলো ছিল সেগুলো কিন্তু এখানে যে ডান্ডিগুলো দেখা যাচ্ছে সেগুলো যেন দেখা না যায়, তো সেই জন্য পাতা দিয়ে ভরাট করে দিয়েছি। এবার দেখো এই পার্পেল ফুলগুলোকে দিয়ে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু কোনো রকমভাবে গ্লু ব্যবহার করিনি, যাতে আমি দুবারা এই জিনিসটাকে আরও সুন্দর করে সাজাতে পারি, তো সেই জন্য কিন্তু কোনো রকম গ্লু ব্যবহার করিনি। তো সেই জন্যই এরকম দেখো এরকম সুন্দর করে সাজিয়ে নিচ্ছি কোনো রকম গ্লু ছাড়াই। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণ সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। এখন চলে এসেছি আমি লিভিং রুমের দিকে। আর লিভিং রুমে আসা মানে সবার আগে আমাকে ধুলোটাকে পরিষ্কার করে নিতে হবে। সত্যি বলতে রাস্তার ধারে ঘর হলে যা হয়, প্রত্যেক জায়গায় কিন্তু ধুলো বসে যায়, আর কালো জিনিসের ওপর ধুলোটা যেন একটু বেশিই বোঝা যায়। তো সেই জন্য আস্তে আস্তে করে আগে সেন্টার টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। মোটামুটি সোফাটা সেট করাই ছিল, তো সেই জন্য আর সোফাটাকে সেট করলাম না। আর এখন চলে এসেছি টিভির এখানটাতে, টিভি ইউনিটের কাছে। আর এই ইউনিটটার ওপরে এত ধুলো পড়ে যে আমাকে প্রতিদিন ক্লিন করে নিতে হয়। তো এই জায়গাটাকেও একটু অন্যরকম করে সাজাবো, তো সেই জন্য এই জায়গাটাকেও একটু ক্লিন করে নিচ্ছি। আর তাছাড়া কিন্তু তোমাদেরকে একটা কথা আমি বলি, আমার কাছে ঘর সাজানো মানে হচ্ছে যে একটু অন্যরকম করে সাজানো মানে হচ্ছে এই জিনিসটাকে একটু এদিকে করে দেওয়া এবং এই দিকে জিনিসটাকে একটু ওইদিকে করে দেওয়া। আর এরই মধ্যে কিন্তু ঘরটাকে একটু অন্যরকম লাগে, আর মনেরও মধ্যে একটা শান্তি আসে যে আমার ঘরটা অন্যরকম দেখতে লাগছে। আর যেহেতু ফ্ল্যাট, ফ্ল্যাটের ওপরে সেভাবে সাজানো যায় না, বেশি সাজানো হয়ে গেলে তখন গিজিবিটি গিজিবিটি লাগে দেখতে। আমার তো এরকম মনে হয়, যতটা সাদা এবং সিম্পল থাকবে ততটাই সুন্দর দেখতে লাগে। তো এইবার দেখো টিভি ইউনিটের সাইডটা একটু আমি টিভিটাকে একটু এদিক করে দিচ্ছি, যেহেতু টিভি আমাদের সেভাবে কারোরই দেখা হয়ে ওঠে না। সত্যি বলতে টিভি আমি খুব একটা দেখি না এবং মাও দেখে না। ওই কখনো কখনো যদি মনে হয় যে কোনো ভালো মুভি এসছে তখন তিনজন মিলে বসে পড়ি, সাথে কিন্তু অ্যাটামও বসে পড়ে, তো সবাই মিলে তখন একটু দেখা হয়ে যায়। বা আলাদা করে যে সিনেমা সিরিয়াল দেখা হয় তো সেরকম কখনোই সেই সময়টা হয়ে ওঠে না। তো যাই হোক, আস্তে আস্তে করে ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, তো সেজন্য একটুখানি হাঁচিও হয়ে যাচ্ছে মাঝখানে মাঝখানে। তো যাই হোক, তো এখন আমি আস্তে আস্তে করে ক্লিন করে নিচ্ছি। আর এই জায়গাতে কিন্তু আমি একটা নতুন অতিথিকে বসাবো আর তোমাদেরকে সেটা দেখিয়েও দেবো। তো এই হচ্ছে আমার সেই নতুন অতিথি। এখনও পর্যন্ত আমি নাম ঠিক করে উঠতে পারিনি যে এর কী নাম রাখবো নতুন সদস্যের। তো ভীষণই ভারী আর জল যেহেতু রয়েছে তাই সাবধানে আমাকে নিয়ে যেতে হবে।
বেশ কয়েকদিন ধরেই আমাকে একটা প্রশ্ন বারবার আসছিল যে এই গ্লাসটা তুমি কোথা থেকে নিয়েছো। আমি অনেক দিন ধরে কিন্তু এই গ্লাসটাকে খুঁজেছি এবং সম্ভবত আমি কিন্তু পেয়ে গেছি আমার পছন্দের মতো গ্লাস। একদম পারফেক্ট হয়তো পাইনি, কিন্তু আমি বলবো যে হ্যাঁ, মোটামুটি পেয়ে গিয়েছি। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে একটা বাড়িতে ফাইটার ফিশ রাখবো এবং সেটা যতক্ষণ না আমাদের পছন্দ মতো একটা গ্লাস পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিনবো না। আর ফাইটার ফিশ হচ্ছে একটা এমন ফিশ যেটা কিনা একটা ছোট্ট কাঁচের গ্লাসের মধ্যেও কিন্তু সারভাইভ করতে পারবে। কিন্তু আমার সেরকম কোনো ইচ্ছে ছিল না বা অভিষেকেরও সেরকম কোনো ইচ্ছে ছিল না যে ফিশটা একটা ছোট্ট গ্লাসের মধ্যে থাকুক করে। তা আমি চেয়েছিলাম সবসময় যেন একটা বড় একটা ফাইটার ফিশ থাকে এবং একটা বড় গ্লাসের মধ্যে থাকতে পারে, সে যেন ভালোভাবে ঘোরাফেরা করতে পারে। তো সেরকমই চিন্তাধারা নিয়ে কিন্তু আমরা অনেক স্টোরে খুঁজেছি এবং সেটা কিন্তু পছন্দ মতো কখনোই পেয়ে উঠতে পারিনি। তারপর অনেক রিসার্চ করার পর জানতে পারলাম যে আইকিয়াতে কিন্তু এরকম সুন্দর সুন্দর গ্লাস পাওয়া যায়। তারপর আমরা অনলাইনেও চেক করলাম যে আইকিয়াতে এরকম পাওয়া যায় কি না। তারপর যখন চেক করলাম তখন সেভাবে আমরা বুঝতেও পারছিলাম না যে আমি ঠিক মতো পাচ্ছি কি না। তারপর আইকিয়াতে গিয়ে কিন্তু এই জিনিসটাকে খুঁজে বের করে আমাদের পছন্দ মতো জিনিসটিকে আমরা পেয়ে যাই। আর এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু আমি আমার লিভিং রুমটাকে একটু চেঞ্জ করে দিয়েছি। আর তোমাদেরকে আমি একবার পুরো এক ঝলক দেখিয়ে দেবো, তার আগে আমি এদিকগুলোকে একটু কাজগুলো করে নিই, তাহলে একবারে তোমাদেরকে আমি দেখাতে পারবো। আর এখানে দেখো যে ফ্লাওয়ার ভাসটা ছিল সেটাকে কিন্তু আমি এদিকে করে দিয়েছি, যেহেতু ওদিকে অনেকগুলোই ফুল হয়ে গিয়েছে তাই এদিকটা ফাঁকা ফাঁকা লাগছিল করে আমি এদিকটাতে রেখে দিলাম। আর এখানে আমি এখন চলে এসেছি ভালোভাবে ডাইনিং টেবিলটাকে ক্লিন করার জন্য। যেহেতু আমি পাতাগুলো কেটে নিচ্ছিলাম তো তখন কি হচ্ছিলো না, পাতার যে আলাদা করে যে একটা প্লাস্টিকের ঝুড়িগুলো পড়ে সেগুলো কিন্তু পড়ে গিয়েছিলো, যার কারণে দেখতেও ভীষণভাবে টেবিলটা খারাপ লাগছিলো। তাই ভালোভাবে একবার আমি মুছে দিলাম। এখানে আমার টেবিল ক্লিন করা হয়ে গেছে। আর এখানে দেখো যে মালয়েশিয়ান টেবিলটা ছিল তার উপরেও আমি কিছু জিনিসপত্র রেখে থাকি, তো সেজন্য আজকে একটু অন্যরকম করে আর একটু সাজাবো, কেন কি এখানে আরও একটা জিনিস আমাদের অ্যাড হয়ে গিয়েছে, যেটা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো কোন জিনিস অ্যাড হয়েছে। তো তার আগে এই জিনিসগুলোকে একটুখানি ক্লিন করে নিই আর এখানে একটু জায়গাটাকেও সাজিয়ে নিই।
আমার জীবনে এরকম অনেক জিনিস ঘটে গিয়েছে যেটা কিন্তু আমি স্বপ্নেতেও কল্পনা করিনি। যেহেতু ছোটোবেলা থেকেই চাওয়া পাওয়াটা অনেকটাই কম ছিল, তা বলে যে নিজের মনের মধ্যে নেগেটিভ চিন্তাধারা নিয়ে এসেছি তা কিন্তু কখনোই হয়নি। আমি চেষ্টা করেছি সবসময় পজিটিভ থাকার এবং আমি নিজের মধ্যে একটা জিনিস বলেছি যে হ্যাঁ, এটা আমার দিয়ে হবে এবং এটা আমি করতে পারবো।
আর তাই আজ অভিষেক একটি সম্মানে সম্মানিত হয়েছে, যার তুলনা আমার কাছে অতুলনীয়। একজন ওয়াইফ হয়ে কতটা যে গর্বের সেটা আমি ভাষায় প্রকাশ করে উঠতে পারছি না। ব্যাস এইটুখানিই বলতে পারবো, এই সম্মান শুধু অভিষেকের না, এই সম্মান আমারও ততটাই। তো এই হচ্ছে সেই সম্মান যেটা তোমাদের সাথে আমার শেয়ার করারও ছিল। তো চলো এক ঝলক আমাদের ঘরটাকে এবার দেখিয়ে দিই, মানে আমাদের এই লিভিং রুমটাকে একটু দেখিয়ে দিই কতটা সুন্দর দেখতে লাগছে। তার সাথে কিন্তু ডাইনিং রুমটাকেও একটু দেখিয়ে দিচ্ছি। লিভিং রুমটা একটু মোটামুটি সাজিয়ে নেওয়ার পরই চলে এসেছিলাম এই দিকটাতেই। তো রুমের দিকে আসতেই দেখতে পেলাম যে এই সেলফটা অনেকটা অগাছলো হয়ে গেছে এবং একটু দেখলাম ধুলোও পড়ে গিয়েছে। তা ভাবলাম যখন আমি এদিকে লাইজল নিয়েই আসছিলাম তখন এটাকেও একটু ক্লিন করে নিই। আর তা করতে করতে কিন্তু আমি যেহেতু মানি প্ল্যান্ট গাছটাও এখানে রেখেছিলাম, তাই ওটাকেও একটু জল চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। তোমরা তো জানোই যে এইসব গাছের একটু করে জল চেঞ্জ করে নিতে হয় মাঝের মধ্যেই, তাহলে গাছটা অনেকদিন পর্যন্ত সুন্দর থাকে। তো দেখো লাইজল দিয়ে একটুখানি ক্লিন করে নিচ্ছি, যেহেতু প্রচণ্ড রকম ধুলো পড়েছিলো তাই একটু শুকনো করে মুছে নিলাম, তারপর কিন্তু আমি লাইজল ব্যবহার করলাম। আর আমার সত্যি বলতে তোমরা তো জানোই যে আমার পাতাবাহারি গাছ কতটা পছন্দ, তো সেজন্য পাতাবাহারি গাছ আমি প্রত্যেক রুমেই একটু একটু করে রেখে দিই। আর এখানে আমি কয়েকটা রেখেছি, ওই হাজমোলা চকলেটগুলো হয় না, চকলেট না হাজমোলা যেগুলো হয়, তো সেগুলোকেও কিন্তু রেখে দিয়েছি। আর তার সাথে কিন্তু আমি কটা শোপিসও রেখেছি। আর সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে এসির রিমোট আর আমার এয়ারপড, তো সেটাকেও কিন্তু রেখে দিয়েছি। তো যেহেতু আমি এই সাইডটাতে ঘুমোই তো আমার এইসব জিনিসপত্রগুলো কাজে আসে, তো সেগুলোকেই আমি রেখে দিয়েছি। আর ওই দিকটাতে অভিষেক শোয় বলে অভিষেকের জিনিসপত্রগুলো ড্রয়ারে রাখা রয়েছে। আর একটু দেখলাম হালকা হালকা ধুলো পড়ে গিয়েছে, তাই একটুখানি ধুলোটাকেও পরিষ্কার করে নিলাম। তো এই দেখো আমার ছোট্ট একটা সেলফ। এখন দেখো আমি একটা ওয়াল হুক স্টিকার নিয়ে নিয়েছি, তো সেটাকে দেখো আমি এরকমভাবে ইউজ করছি। আর এটা ইউজ করার পিছনে একটা কারণ রয়েছে। আমি এতদিন পর্যন্ত জানতাম না যে ঝাঁটা বা ঝাড়ু সেটা কখনোই শুইয়ে রাখতে নেই, আর আমি কি করতাম শুইয়েই রাখতাম, যেহেতু জানতাম না। তবে যবের থেকে জানতে পারলাম তখন থেকেই মনে হচ্ছিল যে এরকম একটা হুক আমার দরকার। তো হুকটা বাড়িতেই ছিল, তো সেজন্য আমি কি করলাম প্রথমে একটা মাপ নিয়ে নিলাম এবং মাপটা নেওয়ার পর সেই অনুযায়ী হুকটাকে লাগিয়ে দেখো ঝাড়ুর যে ছিদ্রটা আছে সেটাকে আটকে দিচ্ছি। তো খুব সুন্দর এটা একটা হ্যাক হয়ে গেল, তোমরা কিন্তু এরকম চাইলে ট্রাই করতেই পারো। তো যাই হোক দেখো ঝাড়ুটাকে দাঁড় করিয়ে দিয়েছি। এবার দেখো আমার ওয়াশিং মেশিনের ওপরে এই জায়গাটা দেখতে ভীষণভাবে খারাপ লাগছিল, পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। তাই একটুখানি চেঞ্জেস নিয়ে আসার জন্য দেখো একটা ব্ল্যাক কালারের ট্রে ব্যবহার করেছি এবং যে আমার সাবান গুঁড়োর যে কৌটোটা রয়েছে সেটাকে কিন্তু আমি এখানেই রেখে দিচ্ছি। যখন আমি ইউজ করা হয়ে যাবে বা আমার জিনিসটা ইউজ করা হচ্ছে না তখন এরকম থাকবে, এবং যখন আমাদের ওয়াশিং মেশিনটা চলবে তখন ট্রে শুদ্ধ কিন্তু জিনিসপত্রগুলোকে আমি উঠিয়ে রাখতে পারবো। তাছাড়া কিন্তু এখানে সাবান গুঁড়োর পরিবর্তে যেসব লিকুইডগুলো থাকে সেগুলোও কিন্তু রাখতে পারবো। আর এখানে দেখো আমাদের যে দরজাগুলো রয়েছে সেই দরজাগুলো যে কী পরিমাণ ধুলো পড়েছে তোমাদেরকে আর বলার মতো না। তো সেই জন্য আমি কি করছি, আস্তে আস্তে করে এই কাজগুলোকেও কিন্তু আমি করে নিচ্ছি। আমি আমার অনেক বন্ধুদের কাছ থেকে শুনেছি যে তোর ঘর অনেক সুন্দর গোছানো, একদম নিট অ্যান্ড ক্লিন, এটা কিভাবে সম্ভব, কিভাবে করিস? আমি তাদেরকে সবসময়তে একটা কথা বলি, আর আজকে আমি তোমাদেরকেও সেই জিনিসটা বলছি। আমি আমার ঘরের জন্য সাজানোর জন্য কখনোই কিন্তু বিশেষ করে সময় আমি দিয়ে থাকি না। ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি আমার যে কাজগুলো থাকে পার্সোনাল লাইফের, সেই কাজগুলোকে আগে করে নিই, তারপর কিন্তু আমি আমার ঘরের কাজগুলোকে করি। তো এই ঘর গোছানোর জন্য যে বিশেষ কিছু সময় দিব তা কিন্তু একদমই না, মোটামুটি ওই এক থেকে দু ঘন্টা আমি সময় দিয়ে থাকি এবং ঘর আমার সুন্দর থাকে। যেহেতু রাস্তার পাশে ঘর, তো সেই জন্য ধুলোটা একটু বেশিই হয়ে থাকে, তাই মাঝে মাঝে এক সপ্তাহের মধ্যে দুবার তিনবার আমাকে একটু ধুলোগুলো পরিষ্কার করেই নিতে হয়, না করলে ভীষণভাবে ধুলো পড়ে যায়। আর বাড়িতে কিন্তু আমাদের সবসময়তে কলিন লাইজল দরকার পড়েই থাকে, কেন কি ধুলো যেহেতু বেশি, তো সেই জন্য আমি এই লাইজল দিয়ে এবং বিভিন্ন রকম ক্লিনার দিয়ে ক্লিন করে থাকি। তাছাড়া আমি আমার ঘর মোছার জন্যও কিন্তু বিভিন্ন রকমের ক্লিনার ব্যবহার করে থাকি, যেমন ডেটল, নিমাই, লাইজল এই জাতীয় জিনিসগুলো যে থাকে সেগুলো দিয়েও কিন্তু ক্লিন করে থাকি। এতে কি হবে না, নোংরা যে দাগগুলো থাকে সেগুলোও চলে যায়, আর কোনো রকম যে এক্সট্রা যে স্মেল আসে সেটাও কিন্তু চলে যায়। তাছাড়া কিন্তু পোকামাকড়ও কিন্তু একদমই হয় না। অবশ্য মাঝে মাঝে আমি একটুখানি ফিনাইল দিয়েও ঘর মুছে থাকি। ফিনাইল দিয়ে ঘর মোছা সপ্তাহে একদিন হলেও কিন্তু করবে, এতে কি হয় পোকামাকড় কিন্তু একদমই আসে না। তো এই কারণের জন্যই কিন্তু সবসময় আমার ঘর নিট অ্যান্ড ক্লিন থাকে। ঘর মোটামুটি গোছানো হয়ে গিয়েছিল এবং স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমি আমার রুমে চলে এসেছি। তো জামা কাপড়গুলো শুকনো হয়েই গিয়েছিলো, তো সেগুলোকেও কিন্তু এবার আমি পাট করার জন্য চলে এসেছি।
এখন
এখন যখন জামা কাপড় নিয়ে আমি কাজ করছি তখন ভাবলাম তোমাদের সাথে এই কথাগুলোকে শেয়ার করি, যেগুলো কিন্তু একটু মাথায় রেখে কাজগুলো করলেই কিন্তু অনেকটা আমাদের হেল্প হয়ে যাবে। আর তোমরা এটাও জানো যে আমাদের যে কোনো জিনিস কিন্তু যতই আমরা যত্ন করব ততই কিন্তু জিনিসটা সুন্দর থাকবে, সেটা যে কোনো জিনিস হোক না কেন। আর এই জামা কাপড়ও কিন্তু ঠিক তাই। তো জামা কাপড় যখনই আমরা ওয়াশিং মেশিনে দেবো বা যাও করব তখন কিন্তু আমাদেরকে দেখতে হবে আমরা কোন ডিটারজেন্ট ব্যবহার করছি, সেটার ওপরেও কিন্তু ডিপেন্ড করে জামা কাপড়ের। তো প্রত্যেক জামার উপরে লেখা থাকে যে আমরা কি ইউজ করব এবং কীভাবে ইউজ করব। দেখবে একটা ছোট্ট কলারের মধ্যে একটা ট্যাগ করা থাকে, সেই ট্যাগের ওপরে লেখা থাকে যে কখনও লেখা থাকে এখানে ব্লিচ ব্যবহার করা যাবে না বা গরম জল ব্যবহার করা যাবে না, এরকম নানা রকমের জিনিসপত্র কিন্তু লেখা থাকে, সেগুলো দেখে আমরা জানতে পারবো।
তাছাড়া নর্মাল যে জিনিসপত্রগুলো বা জামাকাপড়গুলো রয়েছে সেই জামাকাপড়গুলো কিন্তু আমরা যখন ওয়াশিং মেশিনে কাচবো তখন একটা আমরা কী করব, একটুখানি ডেটল দিয়ে দেবো, বা কখনও হয়তো আমাদেরকে দিতে হবে একটু কমফর্ট দিয়ে দিতে হবে, বা জামাকাপড়ের সুগন্ধির জন্য যেসব জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা অ্যাড করতে পারি, তাহলে জামাকাপড় থেকেও সুন্দর একটা গন্ধরও আসবে। আর তাছাড়া কিন্তু যখন আমরা জামাকাপড় মেলবো তখন কিন্তু আমাদেরকে উল্টো করে মেলতে হবে। কড়া রোদের মধ্যে মেললে কিন্তু জামাকাপড় অনেক দিন পর্যন্ত থাকতে পারবে না এবং জামাকাপড় নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু একটা অসুবিধা হয়ে যায়। তো দেখো আমাদের যে জামাকাপড় আমি পরি সেই জামাকাপড় কিন্তু ওয়াশিং মেশিন কাচলে কিন্তু অনেকেই বলে যে জামাকাপড় নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের জামাকাপড় অনেক দিন পর্যন্ত সুন্দর থাকে। আর আরেকটা কারণ সেটা হচ্ছে জামাকাপড় আমি কিন্তু যখনই পাট করি তখন দেখো এরকম দোকানের মতো করে ভাঁজ করে দিই, তাহলে কিন্তু জামাকাপড় কখনোই ফোল্ড নষ্ট হবে না, সেটা দেখতেও ভালো থাকবে এবং তাছাড়া কিন্তু জামাকাপড়ের যে একটা আয়ু থাকে সেই আয়ুটাও কিন্তু অনেক দিন পর্যন্ত বেড়ে যায়। তো দেখো ফোল্ড করা হয়ে গেছে, এবার কিন্তু আমি আমার এই ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিচ্ছি। এখানে আমার মোটামুটি জামা কাপড়গুলো রাখা হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই যেটা কিন্তু তোমরা অনেকেই জানো আবার অনেকেই হয়তো জানো না। তো এটা হচ্ছে আমি ফ্যাব্রিক স্পা থেকে জামা কাপড়গুলো আনিয়েছি। তো এই শাড়িটা কিন্তু আমি অলরেডি পরে নিয়েছিলাম এবং পরে নেওয়ার পর কিন্তু আমি ফ্যাব্রিক স্পাতে দিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো এটাও জানো যে ফ্যাব্রিক স্পাতে কিন্তু জামাকাপড় যখনই দেওয়া হয় তারা কিন্তু সুন্দর করে প্যাকেটিং করে একবারে নতুনের মতো করে পাঠিয়ে দেয়। তো এই শাড়িটাকে আমি যখন পরেছিলাম তখন কিন্তু আমি না ধুয়েই কিন্তু পাঠিয়েছিলাম। আর ফ্যাব্রিক স্পাতে কিন্তু এরকমই একটা নিয়ম রয়েছে, জামা কাপড় যখনই তোমরা পাঠাবে তখন কিন্তু ওরা নিজেরাই ধোবে এবং নিজেরাই আয়রন করে প্যাকেট করে পাঠিয়ে দেবে। তো আমি সেরকম অবস্থাতে শাড়িগুলোকে দিয়ে দিয়েছিলাম, মানে পরে নিয়েছিলাম এবং তারপরে আমি দিয়ে দিয়েছিলাম। আর আরও একটা সুবিধা রয়েছে যেটা, সেটা হচ্ছে জামা কাপড় কিন্তু তোমাদের বাড়ি থেকে নিয়ে যাবে এবং জামা কাপড় কিন্তু এসে দিয়ে যাবে। এটা কিন্তু একটা হোম ডেলিভারির একটা বড় একটা সুন্দর একটা ব্যবস্থা করা রয়েছে, যেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এবং অনেকেই আছে যারা মনে করো প্রতিদিন অফিস যাওয়া আসা করে, তো তাদের ডেলিভারি জিনিসগুলো হয়তো গেটের মধ্যে দিয়ে গেল বা তোমার বাড়ির মধ্যে কাউকে দিয়ে চলে গেল, তারা কিন্তু পেমেন্টের জন্য তোমাদেরকে বিরক্ত করবে না। একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে দিলেই কিন্তু হবে, যেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এরকম অনেকেই আছে যারা কিন্তু প্রতিদিন অফিস যাওয়া আসা করে, তো অফিস যাওয়া আসার জন্য কিন্তু তখন তারা পেমেন্ট করতে পারলো না, তা বলে কি জিনিসটা দেবে না, এরকম কিন্তু কখনোই হয় না। তো এখানে আমি আমার শাড়িগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। মোটামুটি আজকের ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার নিজের কেয়ার করা একদমই হয়ে ওঠেনি। তাই নিজের কেয়ার করতে করতেই আজকের এই ব্লগটাকেও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের আমার এই ঘর গোছানোর ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো স্কিন কেয়ার করতে করতে আজকের এই ব্লগটাকে শেষ করছি।